অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর দেশে কোনো জঙ্গিবাদের উত্থান হচ্ছে না জানিয়ে এ বিষয়ে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন নাকচ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ jahangir alam chowdhury. এদিকে তথ্য উপদেষ্টা mahfuz alam বলছেন, দেশে কাউকে উগ্রপন্থা ও চরমপন্থা তৈরির সুযোগ দেয়া হবে না। বুধবার রাজধানী ও কুমিল্লায় দুই অনুষ্ঠানে তারা এসব কথা বলেন।
বুধবার রাজধানীর খিলক্ষেত, বাড্ডাসহ বিভিন্ন থানার কার্যক্রম পরিদর্শন করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এ সময় পুলিশ বাহিনীর বিভিন্ন পর্যায়ের সদস্যদের খোঁজ খবর নেন তিনি। উপদেষ্টা বলেন, পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর কোনো সরকার ছিল না, সেই পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। এবার ঈদে আইন শৃঙ্খলা পরিস্থিতি অন্যবারের তুলনায় ভালো ছিল জানিয়ে তিনি বলেন, জনগণ ভালোভাবে ঈদ পালন করেছে। নিউ ইয়র্ক টাইমসের সাম্প্রতিক প্রতিবেদন নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, দেশে জঙ্গিবাদ সম্পর্কিত কোনো সমস্যা নেই।
কোন পোস্ট কি বলে এটা সম্বন্ধে আমি কোনো কমেন্ট করতে চাচ্ছি না, বাট এখানে হলো কোনো ধরনের জঙ্গিবাদের কোনো উত্থান হচ্ছে না। আপনারা আমার থেকে আরও ভালো জানেন, কোনো ধরনের আমরা দায়িত্ব নেওয়ার পর কোনো ধরনের জঙ্গিবাদের কোনো কিছু দেখছেন? কোনো কিছু হয় নাই। এবং আপনারা যদি সবাই সহযোগিতা করেন, জনগণ সাথে নিয়ে আমরা যদি কোনো ধরনের কোনো ধরনের কোনো সমস্যা হয় আমরা সবাই একসাথে মিলে সমাধান করব।
সকালে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার উত্তর রামপুর গ্রামে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মাসুম মিয়ার কবর জিয়ারত ও পরিবারের সাথে সাক্ষাৎ করেন তথ্য উপদেষ্টা mahfuz alam. সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, শেখ হাসিনা দেশ ছাড়াই উগ্রপন্থা সৃষ্টির যে আশঙ্কা নিউ ইয়র্ক টাইমস করেছে সেটি ঘটার কোনো সুযোগ নেই।
এখানে একটা চরমপন্থা বা উগ্রপন্থার সুযোগ তৈরি হয়েছে নতুন যে পরিস্থিতির কারণে, হাসিনা চলে যাওয়ার কারণে। আমরা মনে করি যে এটা সুযোগটা নেওয়া নিতে দেওয়া হবে না। এটা আমাদের সরকারের পক্ষ থেকে অবস্থান হচ্ছে, এই সুযোগ কাউকে নিতে দেওয়া হবে না।
বাংলাদেশের ধর্মীয় উগ্রবাদীদের উত্থানের শঙ্কা জানিয়ে সোমবার প্রতিবেদন প্রকাশ করে মার্কিন প্রভাবশালী দৈনিক নিউ ইয়র্ক টাইমস। তবে এই প্রতিবেদনকে বিভ্রান্তিকর বলছে সরকার। Mahmudul Hasan, Independent News, Dhaka.